12F03-এর একটা কমপ্লেন আছে, দেখি 12F03, 12F03 কোথায়? এসিটা সার্কিট ব্রেকার পড়ে যায়, এটাই চেক করবো। এটা হলো 3 সিরিয়াল, 1403, 1603, 1703, 12F03 পাওয়া গেছে। এটা উল্টা সাইডে, এটা ব্রেকার পড়ে যায়, চেক করতে হবে। দেখি আগে পাওয়ার বন্ধ করে হলে, সবসময় পাওয়ার বন্ধ করে রাখবেন, এটা হলো সেফটি ফার্স্ট। এটা একটু চিপার মধ্যে এসিটা কাজ করতে একটু অসুবিধা হবে। এই ইলেকট্রনিক জিনিস সেকেন্ডের মধ্যে সমস্যা হতে পারে। লোকে বলতেছে কালকেও ঠিক ছিল, আজকে এই সমস্যা। কালকে রাত্রেও বলে ঠান্ডা হয়েছে অনেক। কম্প্রেসার, এটা অরিজিনাল কম্প্রেসার, অনেক পুরনো কম্প্রেসার। কম্প্রেসার অনেক ঠান্ডা হয়ে গেছে। আমি প্রথমে ফ্যান মোটরটা খুলবো। ফ্যান মোটরটা খুলে শুধু কম্প্রেসারটা চালিয়ে দেখবো কম্প্রেসার চলে কিনা। যদি চলে তো তাহলে ভালো কথা, আর না চললে আরো ভালো কথা। এখানে শর্ট সার্কিটও আছে। আমি কম্প্রেসারের কমন লাইন খুলে ফেলছি, এখন দেখি চলে কিনা। কম্প্রেসার চলে গেছে, এটার কম্প্রেসার চলে গেছে, ব্রেকার পড়ে যায়। এখন আর কোনো অপশন নেই, কম্প্রেসার চেঞ্জ করতে হবে। এটার কেবল ক্লিপটা ছুটে গেছে, আমি কেবল ক্লিপটা একবার চেঞ্জ করে দেখব।
দেখি কেবল ক্লিপটা চেঞ্জ করলে কি হয় কি না। এটা কেবল ক্লিপ, টার্মিনাল যে ক্লিপ আছে, এটা টার্মিনাল ক্লিপটা জ্বলে গেছে, টার্মিনাল ক্লিপটা পুরো আলাদা হয়ে গেছে, দুইটা ঠিক আছে। তো টার্মিনাল ক্লিপটা আমি চেঞ্জ করে দেখি এটা চলে কিনা। যদি চলে তো আলহামদুলিল্লাহ, আর না চললে তো আরেক সমস্যা। কারণ এরকম অনেক সময় ব্রেকার, বেশিরভাগই ব্রেকার পড়ে যায় কম্প্রেসার খারাপ হলে। তো কেবল ক্লিপ বা টার্মিনাল ক্লিপ এটা আমি চেঞ্জ করে দেখি, যদি চলে আলহামদুলিল্লাহ। এটার কম্প্রেসার খারাপ হয়ে গেছে, ক্লিপ লাগানোর পরেও হচ্ছে না, এটা কম্প্রেসার চেঞ্জ করতে হবে। তো সব চেক করা হয়েছে, এটা মেন সমস্যা কম্প্রেসারই, ভিতরে এটা শর্ট হয়ে গেছে, যার জন্য বারবার ব্রেকার পড়ে যায়। তো ইনশাল্লাহ এখন কম্প্রেসার চেঞ্জ করব।